প্রিয় অডিয়েন্স, আসসালামু আলাইকুম। আমি এখন নবম শ্রেণীর প্রাত্যহিক জীবনে সেট অধ্যায়ের 5 পৃষ্ঠায় যে জোড়াই কাজ এবং একক কাজ আছে সেটি সমাধান করে দেখাবো। তো চলো শুরু করি। এখানে প্রথমে দেখো জোড়াই কাজ দেওয়া আছে। এখানে বলা আছে অষ্টম শ্রেণীর বিষয়সমূহের বইয়ের সেট, 2 নম্বরে আছে তোমার রং পেন্সিলের রঙের সেট, 3 নম্বরে আছে ছবিতে দেওয়া ক্রিকেট খেলার সরঞ্জামের সেট। তো অষ্টম শ্রেণীর বিষয়সমূহের বইয়ের সেট আশা করি তোমরা সবাই জানো অষ্টম শ্রেণীতে কী কী বই আছে। তো আমি এগুলো লিখে দিচ্ছি। আর অবশ্যই আমরা এই সেটগুলো যখন প্রকাশ করব তখন কি করব, সেকেন্ড ব্র্যাকেট ইউজ করব, ঠিক আছে? সেকেন্ড ব্র্যাকেট দিয়ে শুরু করব, সবগুলো বইয়ের নাম লিখবো এবং সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ক্লোজ করে দেবো। তার মাঝে যখন আমরা একটা বই শেষ করে একটা বই লিখবো তখন কমা দিয়ে লিখবো, ঠিক আছে? সেম ওয়েতে তোমার রং পেন্সিলের রঙের সেট। আচ্ছা, একটা রং পেন্সিলের সেটে সাধারণত 12টি থাকে, কোনোটায় 18টি থাকে। তো তোমরা ইচ্ছা মতো একটা দিলেই হবে, 6টাও থাকতে পারে। তো তোমরা ইচ্ছা মতো সেকেন্ড ব্র্যাকেট দিয়ে রঙের নামগুলো লিখে দিলেই চলবে। সেম ওয়েতে 3 নম্বরে কি বলতেছে, ছবিতে দেওয়া ক্রিকেট খেলার সরঞ্জামের সেট। তোমাদের বইয়ের 2 নম্বরে দেখবা ছবি দেওয়া আছে, ওই ছবিতে গ্লাভস আছে, প্যাড আছে, টোটাল 9টা সরঞ্জাম আছে। ওই 9টা সরঞ্জাম দেখো আমি এখানে লিখে দিয়েছি, এটা কঠিন কিছু না। এখন আমরা দেখব একক কাজ, অর্থাৎ 5 পৃষ্ঠার নিচের দিকে একটা একক কাজ আছে, 210 এর মৌলিক উৎপাদক সমূহের সেট তৈরি করে নিচের খালি ঘরে লেখো, ঠিক আছে? তো 210 এর মৌলিক উৎপাদক আমরা বের করে নিই প্রথমে। হ্যাঁ, 210, তাই না? দুটো সংখ্যাতে ভাগ করতে পারি সেটা আমরা বের করবো আগে, ঠিক আছে? তো প্রথমে আমরা এটা 2 দিয়ে ভাগ করার চেষ্টা করি। দেখো 2 দিয়ে কিন্তু ভাগ করা যাবে, ঠিক আছে? তো 2 দিয়ে ভাগ করলে আমরা এই 20 পর্যন্ত ধরো 21 আছে এখানে না, 10 দুগুণে কত 20, 1 0, তার মানে হচ্ছে 10, তার মানে 5। 105কে যদি আমরা 2 দিয়ে গুণ করি তাহলে কিন্তু আমরা 210 পাবো। আবার এই 105কে আমরা যদি 3 দিয়ে ভাগ করি তাহলে কত পাবো, 3 30 90, 3 5 15, মানে 30 আর 5 35, তার মানে আমরা 35 পাবো, ঠিক আছে? আবার এই 35কে যদি আমরা 5 দিয়ে ভাগ করি তাহলে কত পাবো আমরা, 7 পাবো, ঠিক আছে? তার মানে আমরা কি বলতে পারি, 210 এর মৌলিক উৎপাদক সমূহ এগুলো, ঠিক আছে? আমরা ধরে নেবো, ঠিক আছে? ধরি 210 এর মৌলিক উৎপাদক সমূহের সেট ইকুয়াল টু এ, ঠিক আছে? অতএব এ ইকুয়াল টু 2 3 5 7, এটা হচ্ছে 210 এর মৌলিক উৎপাদক। আশা করি তোমরা বুঝতে পেরেছো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্টস করবে এবং সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবে, তাহলে পরবর্তী ভিডিওর আপডেটগুলো পেয়ে যাবে। তো ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।